নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্য, যাকে তার ঐশ্বর্য পর্বের সৃষ্টি বলে ধরা হয়, সেই সোনার তরী কাব্যের একটি উল্লেখযোগ্য কবিতা এবং নাম কবিতাও বলতে হয়, অর্থাৎ যে কবিতার নামে রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যের নামকরণ সোনার তরী রেখেছেন, সেই প্রথম নাম কবিতা সোনার তরী। আমরা আমাদের আলোচনার সংক্ষিপ্ত পরিসরে এই কবিতার মর্মার্থ, তাৎপর্য, সেই সবটুকুকেই আজকের সংক্ষিপ্ত পরিসরে বুঝে নেবার চেষ্টা করব। প্রথমেই বলি যে সোনার তরী রবীন্দ্রনাথের ঐশ্বর্য পর্বের সৃষ্টি আর রবীন্দ্র জীবনে তার কাব্য ভুবনে এই ঐশ্বর্য পর্বের সূচনা হয়েছিল শিলাইদহ, শাহজাদপুর, পতিসর, অর্থাৎ পূর্ব বাংলায়, পদ্মা তীরবর্তী পূর্ব বাংলায় পদ্মার বটি কাটানো সেই জমিদারি দেখাশোনার কাজে রবীন্দ্রনাথের পূর্ব বাংলার দিনগুলোর অভিজ্ঞতায় তাকে এই ঐশ্বর্য পর্বের মুখোমুখি করেছিল, বা বলা যেতে পারে তাকে ঐশ্বর্য পর্বের সৃষ্টির রসদ জুগিয়েছিল। আমরা জানি যে কবিতা তাকে আকাশ কুসুম বলে মনে করা হয়, বাস্তবের সঙ্গে তার লেনাদেনা অনেকটা কম, গল্পের সঙ্গে লেনাদেনা একটু বেশি থাকে, কিন্তু কবিতার সঙ্গেও বাস্তবের অভিজ্ঞতার যোগ থাকে। বাস্তবতায় কবিকে একটা রসদ যোগায় এবং সেই রসদ, সেই বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, আপাত খণ্ডিত অভিজ্ঞতা কবির কল্পনায়, তার দৃষ্টিতে, তার চেতনায়, তার চেতনার আলোকে শাশ্বত জীবন সত্যে পৌঁছে যায়। খণ্ড জীবন শাশ্বত জীবনের সঙ্গে হাত ধরাধরি করে, আমাদের কাছে এক অনন্ত জীবনের স্বাদ এনে দেয়। জীবনের বিচিত্র যে আবেদন, বিচিত্র জীবন রহস্য, সেই রহস্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আমরা প্রথমেই বলি যে সোনার তরী কবিতা, আজকের আলোচনায় আমরা সোনার তরী কবিতা পুরোপুরি টেক্সট ধরে আলোচনা একেবারেই করব না, সেটা আমরা পরে একটা পর্বে রাখবার চেষ্টা করব। আমরা আগেই বলেছি সংক্ষিপ্তভাবে আমরা জাস্ট বিষয়বস্তুটিকে আমরা আলোচনায় তুলে ধরব। কবিতার মধ্যে আছে এটা কি না, এই কবিতা লেখার পেছনে রবীন্দ্রনাথের প্রেরণা থেকেছে হয়ে শিলাইদহ পর্বের একটি অভিজ্ঞতা। ছিন্নপত্রের ওই পত্র সংখ্যা 88, যেখানে তিনি ইন্দিরা দেবী চৌধুরানীকে 1893-এর দিকে 4 জুলাই তিনি লিখছেন, আমাদের চরের মধ্যে নদীর জল প্রবেশ করেছে, চাষারা নৌকা বোঝাই করে কাঁচা ধান কেটে নিয়ে আসছে, আমার বোটের পাশ দিয়ে তাদের নৌকা যাচ্ছে আর ক্রমাগত হাহাকার শুনতে পাচ্ছি। যখন আর কয়েকদিন থাকলে ধান পাকত, তখন কাঁচা ধান কেটে আনা চাষার পক্ষে যে কি নিদারুণ তা বেশ বুঝতে পারা যায়। যদি ওই শীষের মধ্যে দুটো চারটে ধান একটু শক্ত হয়ে থাকে, এইটা তাদের আশা। এই যে রবীন্দ্রনাথের চোখে দেখা দৃশ্য, হঠাৎ করেই জল পদ্মার চরের মধ্যে ঢুকেছে। এরকম একটা বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় যদি বলি, সে সময় কাঁচা পাকা ধান কেটে ফেলা চাষির পক্ষে নিদারুণ কষ্টের। তাদের হাহাকার, তাদের বলা যেতে পারে অসহায়ত্ব, সবটাই রবীন্দ্রনাথের কাছে, রবীন্দ্রনাথের চেতনায়, জমিদার রবীন্দ্রনাথের কাছে প্রজাদের এই দুঃখ কষ্টটাকে তিনি ভালো করে উপলব্ধি করেছিলেন। এবং সেখান থেকে তিনি যখন সোনার তরী কবিতার ভাববীজ সংগ্রহ করলেন, সেই ভাববীজ কিন্তু শাশ্বত জীবনের সত্যকে তুলে ধরল, যেখানে আমরা দেখব সোনার তরীতেও একজন চাষির কথা আছে, যে তার ছোট্ট ফসলের ক্ষেতে সারাদিন সে ফসল কাটছে এবং তারপর দেখা যাচ্ছে যে সেই ফসলের ক্ষেতটা চারিদিক থেকে জলে ভরে আসছে। এরকম প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি দাঁড়িয়ে কেমন করে সে তার ফসল রক্ষা করবে সেই জন্য অপেক্ষা করছে। তার মধ্যে হাহাকার, উদ্বিগ্নতা লক্ষ্য করা যাচ্ছে। তারপর দূর থেকে নৌকায় করে একটি মাঝিকে আসতে দেখছেন তিনি। তখন তিনি তার অপেক্ষায় রইলেন। তিনি এলেন, সমস্ত ধান তিনি তার নৌকার মধ্যে তুলে ধরলেন। কিন্তু তারপরেই আমরা দেখতে পেলাম যে সেখানে চাষির আর জায়গা হলো না। এই যে চাষির আর জায়গা না হওয়া, এটাই কিন্তু এই কবিতার সবথেকে বড় আবেদন। আমরা দেখতে পাবো যে এই কবিতায় চাষি সে তার সারা জীবনের ফসল যা সে উৎপাদন করেছিল ওই নৌকার ওপর সে তুলে দিল, মাঝি সেটা নিয়ে চলে গেল। কিন্তু মাঝি পরিষ্কার জানিয়ে দিচ্ছে তাকে আবার ইঙ্গিতে, সেই নৌকায় তার ঠাঁই হবে না। তাই বলা হচ্ছে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। এই যে কবিতা, কিংবা বলছেন শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই যে সোনার তরী যা সোনার ধান বহন করলো, কিন্তু মাঝি বহন করলেন না কৃষককে, ফেলে রেখে গেলেন। তারপর সেই নদী তীরবর্তী যে কৃষিক্ষেত্র তা চারিদিক থেকে জলে ভরে আসছে। একটি দ্বীপ যদি চারিদিক থেকে জলে ভরে আসে, সমুদ্রের মাঝে দ্বীপটা হারিয়ে যায়, সেখানে কেউ থাকলে সেও হারিয়ে যায়। এই মাঝিও তেমনি নিশ্চিহ্ন হয়ে যাবে জলের দ্বারা, কিন্তু তার ফসল সে কিন্তু রক্ষা পেল। এবং শুরুর দিকে আছে, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এই যে একজন মাঝির ধান নিয়ে চলে যাওয়া আর একজন কৃষকের হাহাকার, যে কৃষক সারা জীবন ফসল ফলালেন তার ধান চলে গেল সোনার নৌকায় এবং সে সোনার নৌকায় স্থান পেল না।
আসলে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এই যে তার অভিজ্ঞতার কথা আমরা ছিন্নপত্রের 88 সংখ্যক পত্রের মারফত তুলে ধরবার চেষ্টা করেছিলাম, একটি বাস্তব অভিজ্ঞতা, চাষার ধান রক্ষা করবার জন্য হাহাকার, সেই অভিজ্ঞতা রবীন্দ্রনাথকে, খণ্ড জীবনের অভিজ্ঞতাকে রবীন্দ্রনাথ শাশ্বত এক জীবন সত্যে পৌঁছে দিলেন। এই তথ্য, এই সত্য, এই জীবন দর্শনটাকে তিনি আমাদের সামনে আনতে চাইলেন যে আসলে আমরা তো প্রত্যেকেই কৃষক, কৃষক যেমন তার জমিতে ফসল ফলায়, আমরাও তো আমাদের যে কোনো না যে কোনো ক্ষেত্রে নিজস্ব মতো কিছু না কিছু করি, কিন্তু যখনই সেই করাটা সার্থকতায় মণ্ডিত হয়, সাফল্য পায়, তখন তার সঙ্গে আমার আর ব্যক্তিগত যোগ থাকে না, সেটা তখন আর আমার হয়ে থাকে না, সেটা তখন সকলের হয়ে ওঠে। ধরা যাক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে অনেক ঔষধ, অনেক টিকা আবিষ্কৃত হয়েছে, কিন্তু যারা আবিষ্কার করেছে তারা কি আর বেঁচে আছে? কিন্তু তাদের সেই মানব কল্যাণে নিয়োজিত বিজ্ঞান সাধনা সে কিন্তু চিরকাল মানুষের জন্য ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ স্রষ্টা মারা গেছেন, সৃষ্টি রয়েছে। কিংবা রবীন্দ্রনাথের নিজের কথাই যদি বলি, রবীন্দ্রনাথ তো বেঁচে নেই, কিন্তু তার সৃষ্টি বেঁচে আছে। মহাকাল তার সৃষ্টিকে রক্ষা করছে, তাকে রক্ষা করতে পারলেন না। এই যে ব্যক্তি মানুষ, রক্ত মাংসের মানুষ হারিয়ে যায়, কিন্তু তার সৃষ্টি যা সাফল্যের শিখর স্পর্শ করে, যা সাফল্যে সমৃদ্ধ হয়, সকলের কল্যাণে আসবার জন্য যখন তা উপযুক্ত হয়, তখন মহাকাল তাকে রক্ষা করে। কিন্তু ব্যক্তি মানুষ সে কখনো বেঁচে থাকে না, জীবন মৃত্যুর মধ্যে নিশ্চিহ্ন হয়ে যায়। ওই কৃষক তার চারিদিক থেকে জল তাকে আচ্ছন্ন করে ফেলছে, আসলে সে জীবন মৃত্যুর মধ্যে মৃত্যুর দ্বারা গ্রাস মানে গ্রস্ত হচ্ছে, মৃত্যু তাকে এই জীবন থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। কিন্তু অনন্তকাল প্রবাহে যে সোনার তরী রূপ মহাকাল, সেই মহাকাল হচ্ছে সোনার তরী। যে মহাকাল এই অনন্তকাল প্রবাহের ধারায় যে মহাকাল রূপ আমরা সোনার তরীর কথা বলতে পারি, কিংবা ওই মাঝিকে সেই মহাকালের বলা যেতে পারে কাণ্ডারি বলতে পারি। অর্থাৎ মহাকাল সামগ্রিকভাবে ধরতে গেলে এই সোনার তরী নদীতে যে বয়ে আসছে, প্রবাহিত হয়ে আসছে, সেই সোনার তরী আসলে মহাকাল। মহাকাল ব্যক্তিকে রক্ষা করে না, মহাকাল অনন্তকাল ধরে ব্যক্তির সৃষ্টিকে রক্ষা করে। সাফল্যমণ্ডিত যে সৃষ্টি তাকে সবার কল্যাণের জন্য তুলে নিয়ে যায়, অনন্তকাল ধরে তাকে রক্ষা করে মানুষের কল্যাণে, কিন্তু ব্যক্তি মানুষকে সে কখনো জায়গা করে দিতে পারে না। তাই তো বলা হচ্ছে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী। অর্থাৎ আমাদের সৃষ্টি মানুষের কল্যাণের জন্য সারা জীবন ব্যবহৃত হবে, কিন্তু আমরা ব্যক্তি মানুষ হারিয়ে যাব। মহাকাল আমাদের সৃষ্টিকে রক্ষা করে, আমাদের মতো ব্যক্তি মানুষকে, তুচ্ছ মানুষকে রক্ষা করে না। সেই মহাকালের প্রতীক যেন এই নদীতে ভেসে আসা সোনার তরী, যা ব্যক্তি মানুষকে তার জীবন মৃত্যুর মধ্যে নিশ্চিহ্ন করে তার সৃষ্টিকে রক্ষা করলো, কারণ সেখানে মানুষের কল্যাণ জড়িত, মানুষের ভালো থাকাটা জড়িত। অর্থাৎ সোনার তরী কবিতা একটি রূপক কবিতা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর আসলে যে কথা বলতে চাইলেন যে এই পৃথিবীতে আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজে নিয়োজিত এবং সেই কাজ যখন সাফল্যমণ্ডিত হয়, সকলের কল্যাণে লাগবার মতো উপযুক্ত হয়, তখন মহাকাল তাকে চিরকালের জন্য রক্ষা করে। কিন্তু ব্যক্তি মানুষ যখন জন্মেছে তখন তাকে মরতে হবে, কিন্তু তার সৃষ্টি সেই চিরকালের। রবীন্দ্রনাথ এর মধ্য দিয়ে প্রত্যেক স্রষ্টার অন্তরের বেদনাকে যেন রূপায়িত করলেন। স্রষ্টারও তো বেঁচে থাকতে ইচ্ছে করে, কিন্তু মহাকাল যে তাকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারে না, তার চেয়ে মহাকালের ওই ছোট্ট তরিতে তাকে জায়গা করে দেবার সুযোগ নেই। সেখানে মানুষের কল্যাণে যে সৃষ্টিটুকু উৎপাদিত হয়েছে সোনার ফসল হয়ে, সেইটুকুকেই রক্ষা করতে পারে। ফলে স্রষ্টার অভিমান, বেদনা, রবীন্দ্রনাথও একজন স্রষ্টা, সেই স্রষ্টার অন্তরের কথা ওই শ্রাবণ দিনের প্রেক্ষাপটে, বর্ষা দিনের প্রেক্ষাপটে, কিংবা যাই বলি না কেন, ওই ইন্দিরা দেবীকে যে লেখা যে চিঠি, সেই চিঠির থেকে আমরা যে অভিজ্ঞতাটুকু পেলাম রবীন্দ্রনাথের, সেই অভিজ্ঞতা রবীন্দ্রনাথকে এমন একটা চিরন্তন শাশ্বত জীবন সত্যের দিকে ঠেলে দিচ্ছে, যেখানে ওই খণ্ড জীবনের অভিজ্ঞতা, খণ্ডিত মুহূর্তের অভিজ্ঞতা শাশ্বত এক জীবন সত্য, মানব জীবন সত্যের পথে পা বাড়িয়েছে। সোনার তরী কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।